রাজশাহীতে শাকসবজি ও মাছের বাজারে রয়েছে স্বস্তি, অস্বস্তিতে বরাবরই রয়েছে মাংসের বাজার। রাজশাহীর সাপ্তাহিক বাজার দরে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি সম্রাট, ক্যামেরায় আছেন আবির ইসলাম। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী নগরীর খড়খড়ি কাঁচা বাজারে। দর্শক, এই বাজারে কাঁচা বাজার, মাছ ও মাংসের কি দরদাম চলছে তারই সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করব। দর্শক, চলুন ঘুরে দেখা যাক। কোন মাছের কেমন দাম?
এই মাছটা আমরা কিনি ধরেন দুইশো, এটা বাটা, আজ কিনেছি দুইশো তিরিশ। ওই ওই মাছটা কিনি আমরা দেড়শো, আজকে কিনেছি দুইশো। আচ্ছা, কই কই এই যে কেনা আছে দুশো চল্লিশ, বেচছে আড়াইশো।
পাঙ্গাস
পাঙ্গাস, এই পাঙ্গাস কিনে অন্য অন্য দিন একশো বিশ, আজকে নিচে একশো চল্লিশ। সিলভার বেচছি, এই সিলভার কিনি ভাই অন্য দিন একশো চল্লিশ, আজ কিনেছি একশো আশি।
আর রুই মাছ
রুই সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। গত দিনের থেকে আজকে দাম বেশি না কম?
আজকে দাম বেশি, রাতের পানি হাসতো সবাই মাছ ধরতে পারেনি, আজকে দাম বেশি ভাই।
কারণ কি? মাংসের দাম কেমন?
আজকে মাংস ধরেন সাতশো বিশ, সাতশো।
আচ্ছা, এই যে গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে বেঁচেছিলাম সাড়ে সাতশো।
আজকে বিশ টাকা কম হওয়ার কারণ কি?
একটু বাজার নর্মাল আছে,
আচ্ছা, বাজার নর্মাল হলে সেক্ষেত্রে দাম কম হয়, ক্রেতার সংখ্যা বেশি হলে সেক্ষেত্রে দাম বাড়িয়ে দেন আপনারা।
একটু হ্যাঁ কমিশন আছে মানুষজন। হ্যাঁ, ভালো জিনিসের ভালো মূল্য হয়। ধরেন ফেকসে বেচছি চারশো, বড় বেচি তিনশো।
কেমন হচ্ছে?
বেচা বিক্রির মোটামুটি বিশ টাকাই কম,
আচ্ছা, বৃষ্টি যদি পরিবেশ ঠিক থাকে তাহলে
বেচা বিক্রি ভালো হয়।
আচ্ছা, এই যে ছয়শো টাকা কেজি জাল মাছ, আর দুইশো টাকা কেজি ফলি মাছ, আর দুইশো টাকা কেজি বাটা মাছ।
জাল মাছ এটা কত? ভাইয়ের নাম কি?
ভাই পাপ্পু।
বাজারে কতদিন থেকে ব্যবসা করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, আপনি তো দেখছি পেয়ারা এবং মালটা নিয়ে আছেন, পেয়ারার কেমন দাম?
পেয়ারা ভাইয়া পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। গত গতদিন কত ছিল?
গতকাল একই দাম ছিল। মালটা আপনার আশি টাকা সত্তর টাকা কেজি বেশি।